Welcome friends, আজকে আমি খুব ইজিভাবে একটি ওয়াটার কালারের ওপর তোমাদের কিছু টপিকস নিয়ে আলোচনা করব এবং একটি ছবি দেখাবো। এই ছবিটি আমরা ছোটোবেলায় খুবই পরিচিত একটি ছবি, কারণ ছোটোবেলায় আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির যারা বড় দাদু দিদা বাবা মা তাদের কাঁধে চেপে খেলে বেড়াই। তারই একটি ছবি এখানে আমি আঁকার আজকে চেষ্টা করছি। তো দেখো, প্রথমে বেসিক ড্রয়িংটি করে নেওয়ার জন্য আমি একটি বড় মানুষকে ড্র করে নিলাম এবং তার উপর ছোট একটি বাচ্চা বসে আছে এরকম একটি পোজ এখানে দেখানোর চেষ্টা করছি। ফেস আঁকার ক্ষেত্রে তোমরা মাথায় রাখবে, প্রথমে ফেসের যে গোল সেইটা তোমরা একটু রেডি করে নিতে পারো, তাহলে ফেস আঁকতে তোমাদের সুবিধা হবে। তারপর ধীরে ধীরে কোথায় চোখ, নাক, মুখ এই ডিটেলগুলো আস্তে আস্তে অ্যাড করতে শিখতে হবে। মানুষটির পা আঁকা হয়ে গিয়েছে এবং এখানে মানুষটিকে ধুতি পরানো অবস্থায় দেখানো হয়েছে। তার পিঠে একটি ছোট্ট বাচ্চা সে খেলা করছে, সাথে কিছু অবজেক্ট এখানে দিয়ে দিলাম যাতে ছবিটি সম্পূর্ণ হয়। ব্যাট, বল, এবং যেহেতু বাড়ির ভেতরের একটি ছবি তাই পেছনে দুটি দেওয়াল এবং একটি জানালা দিয়ে এই ছবিটি আমি এখানে ড্রয়িংটা কমপ্লিট করছি। ছবিটি প্রত্যেকের ক্ষেত্রেই অতি পরিচিত, কারণ ছোটোবেলা আমাদের প্রত্যেকেরই এইভাবে চলেছে। এবারে Water colour শুরু করার জন্য তোমাদের প্রথম মাথায় রাখতে হবে যেগুলো এখানে বড় স্পেস বা বড় জায়গা জুড়ে আছে সেই এরিয়াগুলো আমরা প্রথমে কমপ্লিট করব। তারপর আস্তে আস্তে আমরা ছোট জায়গাগুলোতে যাব। দেখো, প্রথমে দেওয়ালে আমি দুই রকম কালার করছি এবং দুই রকম কালার করার মাঝখানে একটা জিনিস দেখো, আমি ব্রাশ কিন্তু চেঞ্জ করেছি। কেন? বড় জায়গাগুলোতে তোমরা মোটা ব্রাশ ইউজ করে তাড়াতাড়ি কাজ রেডি করতে পারবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। দেওয়াল হয়ে যাওয়ার পর ধীরে ধীরে আমি নিচের দিকে মেঝেটার গ্রে কালার দিয়ে হালকা করে খুব সামান্য রং নিয়ে শেড দিয়ে দেওয়ালটা অর্থাৎ সরি মেঝেটা রেডি করে দেওয়ার চেষ্টা করছি। এবং বড় স্পেসে কাজ হয়ে গেলে ধীরে ধীরে আমরা মানুষের জামা, চুল, পা এবং ছোট অবজেক্টগুলো কালার শুরু করব। ওয়াটার কালারের ক্ষেত্রে মনে রাখতে হবে কালার হবে লাইট টু ডার্ক পদ্ধতিতে, অর্থাৎ প্রথমে আমরা যে বেস কালার করব সেইটা আমাদেরকে খুব লাইটভাবে এরিয়াটাতে কভার করে দিতে হবে এবং ফার্স্ট টোন অর্থাৎ বেসে আমরা যে কালারটা ইউজ করেছি সেটা সম্পূর্ণভাবে ড্রাই হয়ে গেলে আমরা নেক্সট সেকেন্ড টোনে যাব। যদি আমরা ওয়েট টু ওয়েট পদ্ধতিতে কাজ করি তাহলে কিন্তু ভেজা অবস্থাতেই ফার্স্ট টোনের উপরে সেকেন্ড টোন তোমরা চাপাতে পারো। যেহেতু ছবিটি একদম বাচ্চাদের জন্য কিভাবে ওয়াটার কালার শেখানো যায় সেই জন্য আমি এখানে ফার্স্ট টোনকে ড্রাই করে নিয়েছি, তারপর ধীরে ধীরে সেকেন্ড টোন আমি অ্যাড করছি। বাড়ির দেওয়ালের ক্ষেত্রেও দেখতে পেলে প্রথমে ইয়েলো কালার দিয়েছিলাম, সেটা ড্রাই হয়ে যাওয়ার পর আমি কিন্তু গ্যাম্বোজ ইয়েলোটা সেকেন্ড টোন হিসেবে খুব হালকাভাবে চাপিয়েছি। এইভাবে মানুষের পায়ের কালার, গায়ের কালার তোমাদেরকে করতে হবে। এখানে জামাতে দেখো আমি হালকাভাবে প্রথমে লাইট টোনটা এবং যেখানে সাদা ছাড়া দরকার সেই সাদাটা ছেড়ে দিয়ে কাজ করছি এবং লাইট টোন শুকিয়ে গেলে তার উপরে আমি ডার্ক টোন এখন অ্যাপ্লাই করছি। বড় মানুষটির জামার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ লাইট ব্লু শুকিয়ে যাওয়ার পর তার উপরে জামার যে ভাঁজ সেইগুলো দেখানোর জন্য আমি একটু ডিপ ব্লু ইউজ করেছি। একইভাবে ধুতিতে আমরা এখানে গ্রে কালার না ইউজ করে হালকা ভায়োলেটের উপর দিয়ে ধুতিটাকে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং ধুতির ভাঁজগুলো আমরা একটু ডার্কভাবে দেখিয়ে দিয়েছি। আবারও বলছি, যেহেতু একদম বাচ্চাদের জন্য, যারা প্রথম ওয়াটার কালার শিখছে তাদের জন্য এই ছবিটি, তাই এই ছবিতে বেশি কিছু কাজ আমি দেখাচ্ছি না। এবারে হাতে চলে এসো। হাতে যে কালারটি ইউজ করেছি সেটা তোমরা ইয়েলো অকার, বার্নসাইনা এবং হোয়াইট মিশিয়ে তৈরি করতে পারবে এবং হাতে যেখানে যেখানে হোয়াইট স্পট ছেড়েছি অর্থাৎ সেই দিক থেকে আলো এসে পড়েছে, তাই এখানে হোয়াইট স্পট আমরা ছেড়ে দিয়েছি।
হাত পায়ের টোনগুলো শুকিয়ে গেলে তোমরা সেই কালারটাকেই আরেকটু ডার্কভাবে দিয়ে তোমরা যেখানে যেখানে শ্যাডো এরিয়া অর্থাৎ ছায়া পড়ছে সেগুলো দেখাতেই পারো। কমপ্লিট হয়ে যাওয়ার পর সব শেষে আমরা ব্ল্যাক বা কালোর কাজ করব। এটা মাথায় রাখবে, অনেকেই বলে ডিরেক্ট কালো ইউজ করা যায় না, তো তোমরা ডিপ ব্লু বা প্রুশিয়ান ব্লু এর সাথে ব্রাউন মিশিয়ে কিন্তু ব্ল্যাকটা দিতে পারো, সেটা ব্যক্তি বিশেষে নির্ভর করে। আমি এখানে ব্ল্যাক হিসাবে ব্ল্যাককেই দেখিয়েছি এবং নাক, চোখ, মুখ ইত্যাদি আঁকার জন্য ডার্ক ব্রাউনের সাথে ব্লু মিশিয়ে আমি শেড দিয়েছি। দেখো ছবিটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে এবং খুব হালকাভাবে আমি এখানে কালার দেখিয়েছি, কারণ যাতে বাচ্চারা একদম শিখতে পারে সেই জন্য। তো আশা করি ছবিটি প্রত্যেকের ভালো লাগলো। পরবর্তীতে আরও Water colour অন্য পেজে আমি তোমাদের সাথে দেখাবো। ধন্যবাদ।